হ্যালো এভরিওয়ান, যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে সব থেকে বেশি আলোচনা সেটা হচ্ছে ভারত কি বড় বিপদে? কারণ আমরা একটা বড় ইস্যু দেখতে পাচ্ছি এখানে, যে নতুন একটা ইস্যু, সেটা হচ্ছে আমেরিকা যে ভারতের ওপর বারবার ট্যাক্স চাপিয়ে দিচ্ছে, মানে ট্যারিফ চাপাচ্ছে। তো এই ট্যারিফের জন্য যেমন আমেরিকার ওপর ক্ষতি হচ্ছে, তেমনই ভারতের ওপর ক্ষতি হচ্ছে। আমরা যেমন দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে অ্যামাজন, হলমার্কের মতো বিভিন্ন বড় বড় কোম্পানি যারা ভারত থেকে মানে মানে অর্ডার নেওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। তাহলে এরপর কি আবার ট্রেড ডিল কি নতুন করে কিছু হবে? হ্যাঁ, যে বিষয়টা নিয়ে সব থেকে বেশি আলোচনা সেটা হচ্ছে ইউএস একটা ট্রেড টিম, মানে তাদের ব্যবসায়ী দল ভারতে আসার কথা ছিল, কিন্তু বিষয়টা এখানে অন্য জায়গায় দেখা যাচ্ছে যে ভারতে যখন আসার কথা ছিল, কিন্তু national media and international media এটাকে একটু অন্যরকমভাবে কিন্তু ঘুরিয়ে খেলছে। বিষয়টা কি দেখুন, এই ধরনের ট্রেড ডিলের যে টিম কখনো ইউএস থেকে মানে আমেরিকা থেকে ভারতে আসে, কখনো ভারত থেকে আমেরিকা যায়। এটা মাসে একবার বা দুবার বা বছরে 10-15 বার কিন্তু দেখা গেছে যে ট্রেড টিম আসছে, ডিল করছে, চলে যাচ্ছে, ভারতের ট্রেড টিম যাচ্ছে, ঠিক আছে। সবাই ভেবেছিলাম আমরা হয়তো যে ডোনাল্ড ট্রাম্প, মানে ও তো পাগল মানুষ, এখন কি যে করছে নিজেই বুঝতে পারছি না, যে ডোনাল্ড ট্রাম্প হয়তো এবার ঠান্ডা হয়ে গেছে। এবার ডোনাল্ড ট্রাম্প কি করছে যে এই ট্রেড ডিল যেটা 25শে অগস্ট হওয়ার কথা আছে, সেই ট্রেড ডিলটা কিন্তু হয়ে যাবে। কিন্তু আমরা যদি দেখি ন্যাশনাল মিডিয়া এবং ইন্টারন্যাশনাল মিডিয়া দেখি যে টোটালটাই ক্যান্সেল ঘোষণা করে দেওয়া হয়েছে, এবং এইটা বলা হচ্ছে যে ইউএসের যে ট্রেড টিম আছে তারা কিন্তু ভারতে আসছে না। তারা কিন্তু পরিষ্কার ঘোষণা করলো যে তারা কিন্তু ভারতে আসছে না, জানিয়ে দিল। কিছুদিন পর ভারতে আমরা যদি আর একটা বিষয় দেখি, কিছুদিন পর যে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখব বা আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখব যে ইন্ডিয়ান মিডিয়া এবং ইন্টারন্যাশনাল মিডিয়া এটা কভার করছে। এবং কেন ইউএসএ ট্রেড টিম ভারতে আসছে না, তার পেছনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ আছে। কি কারণ আছে বলুন তো? বিষয়টা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একটা সময় রাখে বার্গারিং করার। বাজারে যেমন আলু পটলে আমরা দামাদামি করি না, সেরকম ডোনাল্ড ট্রাম্পও কিন্তু একটা সময় রাখে। সময়টা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প প্রথমে 25% ট্যারিফ লাগালো ভারতের ওপর, তারপরে 6ই অগস্ট আবার ঘোষণা করলো যে আমরা আরও 25% ট্যারিফ লাগাইছি ভারতের ওপর। তাহলে টোটাল 50% ট্যারিফ লাগাচ্ছে। যখন 50% ট্যারিফ লাগালো তার 21 দিন টাইম দিল, মানে 26শে অগস্ট পর্যন্ত এই 25% ট্যারিফ থাকবে ভারতে, আর 27শে অগস্ট থেকে কিন্তু এই ট্যারিফটা 50% হয়ে যাবে। আর ইউএস ট্রেড টিম আসার কথা ছিল কবে? ইউএস ট্রেড টিম আসার কথা ছিল 25শে, ঠিক আছে, সরি, 25শে অগাস্ট ইউএস ট্রেড টিম আসার কথা ছিল, কিন্তু আমরা যদি দেখি এই মুহূর্তে যে ইউএস ট্রেড টিম ভিজিট, ঠিক আছে, now trade talk to India stock, তাই বিষয়টা যেটা দেখা যাচ্ছে যে ইউএস ট্রেড টিম কিন্তু এখন ভারতের দিকে আসছে না, ভারতে আসছে না। তো এখানে আরেকটা জিনিস দেখুন, বিভিন্ন আর্টিকেল বিভিন্ন রকম নিউজ প্রকাশ করছে যে US trade talk with India paused, এখনো পর্যন্ত স্টপ করে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত স্টপ করে দেওয়া হয়েছে। কারণটা কি? কারণ 26শে অগাস্ট, ঠিক আছে, রাত্রি 11টা 59-এর পর, মানে যখন রাত্রি 12টা বেজে যাবে তখন থেকে তো ভারতের ওপর 50% ট্যারিফ লাগিয়ে দেবে। ডোনাল্ড ট্রাম্প তো ট্যারিফ লাগিয়ে দিচ্ছে ভারতের ওপর, তাহলে আমেরিকার যে বিজনেসম্যান তাদের ক্ষতি হচ্ছে, ভারতের বিজনেসম্যান তাদের ক্ষতি হচ্ছে। তো আমেরিকার যে বিজনেস ট্রেড টিম তারা বলেছে ভাই এখন একটু স্টপ করে যাও, আগে দেখি 27শে অগস্ট পেরো, তারপর আমরা দেখি যে কি হতে চলেছে, কি হতে চলেছে। দেখুন একটা জিনিস খুব ভালো হবে যে ইউএস সবসময় ফিল করতো যে এই মুহূর্তে যদি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ থামানো যায়, সে থামাতে পারবে একমাত্র ভারত। তার কারণটা কি? সে ভারতকে বারবার বলছিল যে আপনি রাশিয়ার সঙ্গে কথা বলুন এবং কথা বলে রাশিয়াকে বোঝান। তো ডোনাল্ড ট্রাম্প, আমরা মনে হয় যে ইউএসএর কাছে সঠিক নিউজ পৌঁছায় না, না এরা জিও পলিটিক্স ফলো করে না। ডোনাল্ড ট্রাম্প যখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে এবং নিজে ওয়াশিংটন ডিসি থেকে যখন উড়ে গেল আলাস্কাতে, তখন কি করলো? তখন দেখা যাচ্ছে যে দুজন পাশাপাশি বসে ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল যে আমি যুদ্ধ থামিয়ে আসবো, কিন্তু ওখানে গিয়ে দেখছে যে ইন্ডিয়া তো সুপারিশ করার কথা ছিল, ইন্ডিয়া সুপারিশই করেনি। কারণ ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল যে 25% ট্যারিফ লাগিয়েছি, আরও 25% হুমকি দিয়েছি, 50% লাগাবো, এতে ইন্ডিয়া আমার খুঁটির নিচে আসবে, খুঁটির নিচে এসে রাশিয়াকে বলো ভাই যুদ্ধ থামাও, কিন্তু ইন্ডিয়া তো সেটা করেনি। ডোনাল্ড ট্রাম্পের মাথা ঘুরে গেছে, ডোনাল্ড ট্রাম্পের মাথা ঘুরে গেছে। এবং ট্রাম্প এই মুহূর্তে যেহেতু রাশিয়া পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প আলাস্কাতে যে সাবমিট হলো তাদের দুজনের মধ্যে, এই সাবমিট যখন ব্যর্থ, কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই সাবমিট সম্পূর্ণ ব্যর্থ হবে, যেই সাবমিটটা ব্যর্থ হয়ে গেল না, ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প এখন বাহানা খুঁজছে যে কি করে ভারতের সাথে হ্যাঁ আরও ট্যারিফ লাগানো যায় এবং ভারতের সাথে রিলেশন আরও নষ্ট করা যায়। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখন বাহানা খুঁজছে, ডোনাল্ড ট্রাম্প বাহানা খুঁজছে যে ভারতের সঙ্গে সম্পর্ক আমরা নষ্ট করব। কিভাবে নষ্ট করব? কারণ ভারত তো রাশিয়াকে সুপারিশ করেনি, ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল রাশিয়াকে সুপারিশ করছে। আর ডোনাল্ড ট্রাম্পের যে সব থেকে বড় বিষয়, সে বিষয়টা হচ্ছে যে আমি ইন্ডিয়াকে এত হুমকি দিলাম তবু ইন্ডিয়া কিছু গায়ে মাখলো না। আর এই জিনিসটা যেহেতু আলাস্কাতে, ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে যে মিটিং সেটা ব্যর্থ হয়ে গেল, ব্যর্থ হয়ে যাওয়ার পর আলাস্কাতে কি হয়েছে যে রাশিয়া প্রেসিডেন্ট পুতিন ডোনাল্ড ট্রাম্পকে বলেছে এবার থেকে আপনি আর আমি আর আমরা আপনার আন্ডারে আসবো না, কারণ আলাস্কা কার আন্ডারে? রাশিয়ার আন্ডারে, ইউএসএ আন্ডারে। কারণ আলাস্কা একটা সময় ছিল রাশিয়ার আন্ডারে, রাশিয়া কয়েক হাজার পাউন্ড ওটা বিক্রি করে দেয় ইউএসকে। তো আমি এবার আর রাশিয়ার আমেরিকা কোনো যুক্তরাষ্ট্রের আন্ডারে আসবো না, আপনি এবার আসবেন আমার এলাকায়, রাশিয়াতে আসবেন। ডোনাল্ড ট্রাম্পকে পরিষ্কারভাবে হুমকি দিয়ে দিয়েছে। আর এই জিনিসটা ডোনাল্ড ট্রাম্প কিন্তু সহ্য করতে পারেনি। এবার প্রশ্ন হচ্ছে, যেহেতু ভারতের ওপর কি আরো ট্যারিফ লাগাবে? কারণ ডোনাল্ড ট্রাম্প তখন ভারতের ওপর খুশি না, কারণ ট্যারিফ লাগানোর জন্য বসে আছে। তো ভারতের ওপর কি আরো ট্যারিফ লাগাবে? কিন্তু প্রশ্নটা এই জায়গাতে যে ট্যারিফ লাগালে ভারতের সাথে আমেরিকা যে আর্মি এক্সারসাইজ করা আছে, অ্যালায়েন্স করা আছে, সেগুলো কি হবে? সেগুলো হবেটা কি? কারণ আমরা দু ধরনের এক্সারসাইজ করে আছি, আর্মির সাথে সমঝোতা করে আছি ওদের দেশের সাথে, সেগুলো কি ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দেবে? আসুন এবার এই জায়গাগুলো কিন্তু একটু দেখে নিই। দেখুন আমরা দুই ধরনের, ঠিক আছে, দুই ধরনের ইন্ডিয়া ইউএস কিন্তু ডিল করে বসে আছি ডিফেন্সের জন্য। কার সাথে? আমেরিকার সাথে। একটা হচ্ছে টাইগার ট্রায়াম্ফ, ঠিক আছে, যেটা অন্ধ্রপ্রদেশে এপ্রিল মাসে হয়ে গেল, আর একটা হচ্ছে যুদ্ধ অভ্যাস, ঠিক আছে, যেটা সেপ্টেম্বর মাসে হবে এবং সেটা আলাস্কাতেই হবে, আলাস্কাতেই হবে, সেপ্টেম্বর মাসেই হবে, ঠিক আছে। টাইগার ট্রায়াম্ফ জিনিসটা কি? এটা হচ্ছে যখন টাইগার ট্রায়াম্ফ চলছিল তখন আমেরিকা সেনাবাহিনী ভারতে এসেছিল, ভারতে নেভি থেকে শুরু করে বায়ুসেনা, সাবমেরিন সব রকম দিয়ে তারা টেস্টিং করে গেছে। এবার আমাদের টিম যাচ্ছে আলাস্কাতে, ইউএসএ, ঠিক আছে, এইটাকে কি তারা ক্যান্সেল ঘোষণা করবে? এইটাই হচ্ছে বড় প্রশ্ন যে ডোনাল্ড ট্রাম্প এখন কি ভাবছে। কারণ ও তো মানে পয়েন্ট খুঁজে বেড়াচ্ছে ভারতের ওপর বাহানা দিয়ে আমি আরও ট্যারিফ লাগাবো এবং সম্পর্ক নষ্ট করব। আমি আপনাদের আরেকটা ছবি দেখাই, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন এই দুটো ছবি, এই দুটো ছবি দেখুন, দেখুন যে আলাস্কাতে ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়া প্রেসিডেন্ট পুতিন যে সমঝোতা হলো, আলোচনা হলো, সেখানে দেখুন খুব ভালো হয় দেখুন পুতিন কিন্তু হ্যাপি না। কারণ পুতিনের পয়েন্ট ছিল যে আমি ইউক্রেনকে আক্রমণ করছি, তার কারণ হচ্ছে ইউক্রেন নাচছে, ইউরোপিয়ান ইউনিয়ন স্টেটগুলো কান্ট্রিগুলো নাচাচ্ছে তাই ইউক্রেন নাচছে, আর অপরদিকে ন্যাটো নাচাচ্ছে তাই ইউক্রেন নাচছে। তা আমি তো এটা হতে দেবো না, আমি ইউক্রেনকে কখনো এর আন্ডারে যেতে দেবো না, ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে যেতে দেবো না। এবং ডোনাল্ড ট্রাম্পকে পুতিন পরিষ্কারভাবে বলে দেয় যে ভাই তুমি যখন এসেছো তোমাকে আমি সম্মান করছি, ডেয়ার নেভার বলে সম্বোধন করেছে, কারণ তুমি আমার প্রতিবেশী দেশের লোক, কারণ আলাস্কা থেকে রাশিয়া মাত্র 2 থেকে 12 কিলোমিটার ডিস্টেন্স। তো ভাই একটা কথা আমাকে বলো, তুমি যখন সমঝোতা করতে এসছো ভালো, আমি ইউক্রেনে অনেক জায়গা দখল করে নিয়েছি, এক কাজ করো আমাকে আধা ইউক্রেন দিয়ে দাও। ট্রাম্প বাবু তো এটা বলতে পারে না যে হ্যাঁ তোমাকে দিয়ে দিলাম। এইটাই হচ্ছে প্রবলেম। আর এখানে মানে টিস্যু পেপারে পরিণত কে হয়ে গেল জানেন তো? জেলেন্সকি। জেলেন্সকি টিস্যুর পেপারে পরিণত হয়ে গেল।
এই ঘটনাটা ঘটে গেছে কারণ এই যে আলাস্কা সাবমিট ফেল হয়ে যাওয়াতে ভারতের ওপর আরও ট্যারিফ লাগাবে কিনা ডোনাল্ড ট্রাম্প কিন্তু চিন্তা ভাবনার ওপর রয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প এখনও চিন্তা করছে যে আমরা কি করব, যদি ট্যারিফ লাগায় ডোনাল্ড ট্রাম্প তো কিছু নেই, ও তো এসি ঘরে ঘুমাবে, কিন্তু আমেরিকার সাধারণ মানুষ যারা ভারত থেকে জিনিসপত্র কিনছিল, আমেরিকার বিজনেসম্যান যারা ভারত থেকে বিভিন্ন জিনিসপত্র কিনছিল, টেক্সটাইল তো সব থেকে বেশি নিত আমেরিকা, সে আমেরিকার টেক্সটাইল এখন কি হবে, এইটাই এখন হয়ে গেল সব থেকে বড় প্রশ্ন। এবার দেখুন যে বিষয়টা আমি আপনাদের দেখাবো যে এবার ডোনাল্ড ট্রাম্প আলাস্কাতে মিটিং করার আগে ফেসটা দেখুন কত হাসি খুশি, এবং মিটিং হয়ে যাওয়ার পর ফেসটা দেখুন, কারণ আলাস্কা সামিট সম্পূর্ণরূপে ফেল হয়ে গেছে, সম্পূর্ণরূপে ফেল হয়ে গেছে। এবং একটা জিনিস খুব ভালোভাবে দেখবেন, ডোনাল্ড ট্রাম্প একটা ইন্টারভিউতে পরিষ্কারভাবে জানিয়েছে যে রাশিয়ার কাছে জমি বেশি আছে, ল্যান্ড বেশি আছে, আর চায়নার কাছে, মানে আবার ঝামেলা লাগাচ্ছে কিভাবে একবার দেখুন, আর চায়নার কাছে জনসংখ্যা বেশি আছে, চায়না একদিন না একদিন রাশিয়াকে আক্রমণ করবে এবং রাশিয়া দখল করবে। মানে রাশিয়ার সাথে চায়না যে 2022 সাল থেকে সম্পর্কটা ভালো হয়ে আছে, সেটা ডোনাল্ড ট্রাম্প আবার আগুনে ঘি ঢালার মতো কাজ শুরু করে দিল, আগুনে ঘি ঢালার মতো কাজ শুরু করে দিল, ঠিক আছে। এই যে পুরো বিষয়টা, এটা হচ্ছে আসল বিষয় যে ট্রেড টিম যদি না আসে বা আমাদের ট্রেড টিম যদি না যায় ইউএসএ, তাহলে সমস্যাটা শুধু আমরা একা পড়বো তা নয়, সমস্যা ইউএসও পড়বে। কারণ এই পেনটা মনে করুন আমাদের ভারতীয়রা আমাদের তৈরি করে খরচা দিয়ে প্রফিট করে 100 টাকা দাম, আমি যখন আমেরিকাকে বিক্রি করবো 100 টাকা 200 টাকা বিক্রি করলাম, কিন্তু এখন তো 50% ট্যারিফ লাগিয়ে দিচ্ছে, তখন এই পেনটার দাম হয়ে যাবে 400 টাকা। তাহলে লসটা কার হচ্ছে? ডোনাল্ড ট্রাম্প এটাই বুঝতে চাইছে না, কারণ ডোনাল্ড ট্রাম্প আমেরিকাবাসীরাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে চলে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প এগেনস্টে চলে যাচ্ছে। এইটাই হচ্ছে বড় কথা। যদি ভালো লেগে থাকে আপনাদের, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, কি ডোনাল্ড ট্রাম্প কি 50% ট্যারিফটা কি আরও যে 25% বলেছিল লাগাবে 27 তারিখ থেকে, সেটা কি লাগাতে চলেছে কিনা, আপনাদের কি মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।